আজকে আমরা ফিস্টের স্কিন বের করব। দেখা যাক ফিস্টের স্কিন বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে। আমাদের আইডিতে এখন আছে 95 ডায়মন্ড। 95 ডায়মন্ড দিয়ে যদি বের হয়, দেখা যাক। আমরা এখানে ইকুইপ করে নিলাম ফিস্টের স্কিন নিচেরটা। এখন এখান থেকে গ্যানেটের স্কিন ইকুইপ করে নিয়ে আমরা স্পিন করব। প্রথমে যদি দিয়ে দেয়, দেখা যাক, ইকুইপ করে নিলাম। এখন আমরা 9 ডায়মন্ডের একটা স্পিন করব। 9 ডায়মন্ডের যদি দেয় তাহলে তো ভালোই, জানি 9 ডায়মন্ডে দেবে না, গেরিনা অনেক চালাক। যদি দেয় 9 ডায়মন্ডে, 9 ডায়মন্ডে একটা, 9 ডায়মন্ডে ভালো কিছু দেখ, ভালো কিছু যাক। ম্যাজিক কিউবের খণ্ড পাইছি, দেখা যাক। এখন 19 ডায়মন্ডের একটা স্পিন করব, দেখা যাক 19 ডায়মন্ডের স্পিনে কী দেয়। জানি উল্টে সিধা স্পিন দেবে, কি দিছে এখন। এই পেস্ট স্ক্রিনে পড়ে গেলে কী হইতো। এখন আমরা পরের স্পিন করব 59 ডায়মন্ডের। এই ডায়মন্ড স্পিন করলে আমাদের আইডিতে ডায়মন্ড শেষ হয়ে যাবে। ভাই কি উল্টা সিধা আজে বাজে জিনিস দিতেছে। এখন আর 3টে স্পিনের পর আমরা পেয়ে যাব। আগে আমরা ডায়মন্ড টপ আপ করে আসি, তারপর আমরা এখন ডায়মন্ড টপ আপ করেছি। এখন এই আগে দেখতাম এই টিক্সগুলো কাজে লাগতো, দেখা যাক এখন এই টিক্সগুলো কাজে লাগেনি। এখান থেকে 10টা 10টা 20টা মারলাম। তারপরে এখন যাব যে 99 ডায়মন্ডের একটা স্পিন করব। 99 ডায়মন্ডের স্পিন করে যদি দিয়ে দেয় ক্যারেক্টার আবার পাল্টাইছি, দেখা যাক। তোমাদের ক্যারেক্টার এই ভিডিও বড় হয়ে যাবে ওই কারণে দেয় না, গান বক্স দিছে। এখন আবার ডায়মন্ড শেষ। এখন আবার ডায়মন্ড টপ আপ করে আসলাম, দেখা যাক ডায়মন্ড টপ আপ করছি। এখন এই স্পিনে দিই কেনা, আর মাত্র 2টা স্পিন আছে, দেখা যাক। এখন সোজা স্কিপ করে দেবে, স্কিপ করে দেখা যাক। স্কিপ করলে অনেক সময় দিয়ে দেয়। কী দিচ্ছে ভাই, কত গ্যানেটের স্কিন দিল। ফিস্টের স্কিন দরকার ছিল, গ্যানেটের স্কিন দিছে। দেখ করার কিছু নাই। এখন লাস্ট স্পিন, এখন দেখাবো আমার জাদু, তোমরা কিভাবে প্রতিটা স্পিনে পেয়ে যাবে। এখন জাদু দেখাবো, এই জাদু দেখলে। এখন আগে আমরা টপ আপ করে আসি, তারপরে দেখা হবে। এখন অনেক কষ্টের পর তারপর টপ আপ করে আসলাম। এখন আমরা অ্যাডামকে নেব, অ্যাডাম নিয়ে দেখাও কিভাবে পেতে হয় ডায়মন্ড, এই যে কিভাবে পেতে হয় ফেস্টের স্কিন। এখন দেখো তোমরা, এখন দেখো এখান থেকে আবার স্পিন করে নিলাম। এখন আমরা করব ফেস্টের স্কিনে। আই ভাই, এখন তো আমরা পামুই, কি করতে আর এত এটা দরকার নাই, এই টিক্স এন্ড টিক্স তোমাদের বাদ। এখন দেখো এক স্পিনে পেয়ে গেলাম। কংগ্রাচুলেশন মাধ্যমে অনেক কষ্টের পর প্রায় আমাদের 500 ডায়মন্ডের মতো খরচ হয়েছে। দেখা যাক 500 ডায়মন্ডের মতো খরচ হওয়ার পর, ও সরি, আমাদের 900 ডায়মন্ডের মতো খরচ হয়েছে। লাস্ট স্পিনে 599 গেছিলো। এখন আজকে পর্যন্ত এখন তোমাদের দেখাবো আমাদের ফিস্টের স্কিন আমরা কোনটা নিলাম। এই দেখো আমাদের ফিস্টের স্কিন। আর তোমাদেরকে বলি, আমাদের মতো মধ্যবিত্ত সবার জন্য এই ফিস্টের স্কিন নয়, তাই কেউ অযথা ডায়মন্ড টপ আপ করতে যাবে না। আজকে পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আল্লাহ হাফিজ।